ভিউয়ার্স, আজকে কথা বলবো মনিটাইজেশন সেটআপ পাওয়া খুবই সহজ কিন্তু ইনকাম করাটা খুবই কঠিন, এই বিষয়ে আজকে কথা বলবো। আমরা অনেকেই মরিয়া হয়ে যাচ্ছি যে কিভাবে আমরা সেটআপ পাবো, কেন দিচ্ছে না, একদম মন খারাপ করতেছে। কারণ যেই পোস্ট করতেছে যে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, আরো পাঁচ ছয় জন মন খারাপ করে বলছে আমাকে কেন দেখে না, আমাকে কেন ফেসবুক দেখে না, জুকারবার্গ কেন এরকম করে। ভাই, যে সেটআপ পেয়েছে সে পেলেই কিছু ইনকাম করতে পারবে? এটার কোনো গ্যারান্টি আছে? আপনার গ্যারান্টি আছে ওই জায়গায় যদি আপনি নিজের কন্টেন্ট ভালো তৈরি করার চেষ্টা করতে পারেন। কি কন্টেন্ট বানাবেন আপনাকে এটা আগে খুঁজে বের করতে হবে। আপনি নিজে কি সে পারদর্শী, ফানি ভিডিও বানাতে পারেন, শিক্ষণীয় ভিডিও বানাতে পারেন, মোটিভেশনাল ভিডিও বানাতে পারেন। এসব ভিডিও বানালে তাহলে আপনি কেবল দীর্ঘদিন টিকে থাকতে পারবেন। এখন আপনি যদি ভিডিও নাই বানাতে পারেন, কতদিন আপনি ছবি পোস্ট করে, টেক্সট পেস্ট করে বা দেখিয়ে আপনি কতদিন টিকে থাকতে পারবেন? এই জন্য অবশ্যই আপনাকে আগে কন্টেন্ট তৈরি করার জোর দিতে হবে। আমার প্রতিটা ভিডিওতেই এটাই ভালো সাজেশন থাকে, কেউ আসলে বলে না এরকম। আসলে আমরা মরিয়া হয়ে যাচ্ছি, আমরা ফলোয়ার বাড়ে না, ফলোয়ারের জন্য follow to follow, back to back, এই ধরনের বিষয়ে আমরা মারাত্মকভাবে ঝুঁকি নিই। এবং এমনকি অনেকেই আছে যে আমরা ফলোয়ার কিনিও এবং প্রমোটের জন্য ভিডিও শেয়ারিংও করি, শেয়ারিং এ যে টাকা দিয়ে। ভাই, এত দ্রুত করেন না, দ্রুত করে টিকে থাকতে পারবেন না। যারা আজকে আপনি বর্তমানে ভালো অবস্থায় দেখতে পাচ্ছেন, তাদেরকে দেখে যদি আপনি আফসোস করেন ভুল করবেন, কারণ তারা হঠাৎ করে আজকে এই ভালো অবস্থায় চলে আসেনি। তারা চলে আসার পেছনে অনেক দূর তাদের জার্নি আছে। আপনি কয়টা পেজ নষ্ট করেছেন বলেন তো? তাদেরকে যে জিজ্ঞেস করে দেখেন কতগুলা পেজ প্রোফাইল তারা নষ্ট করে আজকের পজিশনটা এসেছে। এরকম আপনাকে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হবে। হয়তো আগে উঠতে দেরি হয়েছে, কিন্তু এখন উঠতে উঠাটা খুবই সহজ, লাইনটা অনেক খুব সহজ করে দিয়েছে। তবে অবশ্যই যদি আপনার কন্টেন্ট ভালো মানে তৈরি করতে পারেন, আপনাকে পিছিয়ে পিছনে তাকাতে হবে না। আর একটু গাইডলাইন মেনে সুন্দরভাবে ভিডিও তৈরি করতে হবে। আপনাকে যতদিন না পর্যন্ত সেট আপ আছে ততদিন পর্যন্ত একটু কষ্ট করতেই হবে। আপনাকে দৈনিক অনেক সময় দিতে হবে। যে বেশি সময় দেয় সে দ্রুত উঠে, এটাই স্বাভাবিক। সময় দেওয়া মানে কি ফেসবুকে বসে থাকা নয়, আরেকজনের ভিডিও দেখা, আরেকজনের ভিডিওতে কমেন্ট করা, গঠনমূলক কমেন্ট পোস্ট করা, এভাবে করতে হবে। তাই ফেসবুকে আসলে আপনাদেরকে কেন সহজে সেট আপ দিচ্ছে অনেকেই, কারণ ফেসবুক নিরুৎসাহিত করতে চায় না, সবাইকে ধরে রাখতে চায়। ইউটিউবে যেরকম মানে সেট আপ পাওয়াটা কত টাফ, কত কঠিন, পাই না, দুই বছরে তিন বছরে পায়। আর কিন্তু ফেসবুকে আপনি ছয় মাস তিন মাস যদি কাজ করেন আপনি সেটা পেয়ে যাবেন। যে কোনো একটা ভিডিও ভাইরাল করতে পারলে আপনি পেয়ে যাবেন। এটার কারণ হলো ফেসবুকে সবাইকে ধরে রাখতে চায়, কেউকে ছাড়তে চায় না। তেমনি ইনকাম তারাও খুব সহজ করে দিয়েছে। তাই আপনি যদি ভালো এখানে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। আপনাকে অবশ্যই ভালো মানে কন্টেন্ট বানালে আপনি এটা থেকে ফেসিলিটি পাবেন। ওয়ান মিলিয়ন ভিউ যদি হয় তাহলে আপনাকে তিন সেন্ট, চার সেন্ট, বড় সাত সেন্ট দেয়। এরকম দেখেছি অনেকেই পাচ্ছে। আমি এখনো এরকম দেখিনি, অনেকের ভিডিও দেখে এই তথ্যটা দিলাম এরকম আর কি। তাহলে বুঝেন তাহলে আপনি কিভাবে কি করবেন। তাহলে আপনি পাঁচ হাজার পেয়ে পাঁচ হাজার, ছয় হাজার বা দশ হাজারের সেট আপ পেলেন, লাভ কি? এই এক সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট দিবে। আমি যে ভিডিওতে আমি প্রোফাইলে পেয়েছি এক সেন্ট, দুই সেন্ট, এগারো সেন্ট পর্যন্ত পেয়েছি এক হাজার ভিউ। এটা দিয়ে আপনি বছরেও একশো ডলার হবে না। তাই লাফালাফি না করে আপনাকে কাজে মনোযোগ দিন, ধৈর্য ধরে অন্য কাজের পাশাপাশি ফেসবুকে কাজ করুন এবং ইনভেস্ট করার প্রয়োজন নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।